গরমে আরাম পেতে এই এক গ্লাস শরবতই যথেষ্ট, সারাদিনের ক্লান্তি নিমিষের মধ্যে দূর করে দেবে। আমাদের লাগবে এখানে লেবু, লেবুটাকে আমরা কেটে নিয়েছি, এটার রস আমরা বের করে নেব এবং লাগবে পরিমাণ মতো পানি। এখানে আপনারা চাইলে একবারে ফ্রিজের পানিটা ব্যবহার করতে পারেন, আমি নর্মাল পানি নিয়েছি এবং এক কাপ পরিমাণ চিনি অ্যাড করে গুলিয়ে নেব। এখানে চিনি এবং লেবুর পরিমাণটা বেশি নিলে শরবতটার টেস্ট বেড়ে যায় এবং লেবুর রসটা। এভাবে যদি আপনারা বাসায় তৈরি করেন তাহলে বাইরের শরবতের প্রয়োজন পড়বে না। এবং অ্যাড করে দিলাম হাফ চা চামচ লবণ, স্বাদটা আরও বাড়িয়ে দেবে। যাদের ব্লাড প্রেশার আছে তারা এখানে লবণটা স্কিপ করবেন। এবং অ্যাড করে দেবো বরফ কুচি। এইভাবে ঠান্ডা ঠান্ডা লেবুর শরবত যদি বাসায় তৈরি করা যায় তাহলে পয়সা দিয়ে বাজার থেকে কিনতে হবে না, এতটাই টেস্টি। এবং অ্যাড করে দিলাম হাফ চা চামচ করে এক চামচ বিট লবণ, টেস্টটা আরও বাড়িয়ে দেবে। তো তৈরি হয়ে গেল ঠান্ডা ঠান্ডা মজাদার লেবুর শরবত। আপনারা অবশ্যই বাসায় একবার ট্রাই করে দেখুন, ক্লান্তি নিমিষেই চলে যাবে। আল্লাহ হাফেজ।